গাইনি ডাক্তার না হয়েও প্রসূতির অপারেশন চান্দিনায় সিজারিয়ান ডেলিভারির সময় প্রসূতির মৃত্যু পাঁচ লাখ টাকায় রফাদাফা সোহেলো প্রতিবেদনে বিস্তারিত কুমিলার চান্দিনায় গাইনি ডাক্তার না হয়েও একটি প্রাইভেট হাসপাতালে নিয়মিত সিজারেন পদ্ধতিতে বাচ্চা ডেলিভারি কাজ করে যাচ্ছেন মোহাম্মদ সারোয়ার জাহান নামে এক চিকিৎসক তিনি চান্দিনা উপজেলার দোল্লাই নবাবপুর বাজারে টাওয়ার হসপিটাল অ্যান্ড ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার প্রাইভেট লিমিটেড এর আবাসিক ডাক্তার হিসেবে কর্মরত ওই হাসপাতালে দীর্ঘদিন যাবৎ প্রসূতি মায়েদের স্বাস্থ্য সেবা সহ নর্মাল ও সুইজারেন্ড ডেলিভারি করে আসছেন ওই চিকিৎসক একইভাবে মঙ্গলবার পহেলা অক্টোবর সন্ধ্যা সাড়ে ছটায় রাবে আক্তার নামে এক প্রসূতি নারীর সিজারেন ডেলিভারি করা ত্রিশ মিনিট পর ওই প্রসূতির মৃত্যু ঘটে নিহত রোগীকে অপারেশন থিয়েটারে রেখে আত্মগোপন করেন ওই চিকিৎসক ঘটনাটি জানাজানি হলে মুহূর্তের মধ্যেই পুরো হাসপাতাল এলাকা জুটে বিক্ষুব্ধ জনতার ভিড় জমে পরে স্থানীয় একটি মহলের সহযোগিতা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ মাত্র পাঁচ লাখ টাকায় বিষয়টি ধামাচাপা দেয় প্রত্যন্ত গ্রামের অসচেতন ওই প্রসূতি স্বজনরাও কুচুকরি মহলে প্ররোচনায় এক পর্যায়ে চুপ হয়ে যায় নিহত প্রসূতি রাবি আক্তার উপজেলার গল্লাই ইউনিয়নের পাঁচ ধারা গ্রামের আশিকুর রহমান আশুর স্ত্রী এটা তার তৃতীয় সন্তান প্রসব পনেরো বছর বয়সী বড় কন্যা সন্তান মাকে হারিয়ে বারবার মূর্ছে যাচ্ছে নিহতের স্বামী পাঁচ লাখ টাকা স্ত্রী হত্যার বিচার না চাইলেও সন্তান সহ স্বজনরা বলছেন টাকা নয় কষাই ডাক্তারের বিচার চাই খোঁজ নিয়ে জানা যায় দোলনার নবাবপুর দক্ষিণ বাজারের চারতলা ভবনের ওই হাসপাতালটির কোনো বৈধ কাগজপত্র না থাকলেও রয়েছে চল্লিশটি সজ্জা এর মধ্যে বারোটি কেবিন পার্শ্ববর্তী জেলা চাঁদপুরের কচুয়া উপজেলার পাঁচজন ওই স্থানীয় একজন সহ মোট ছয়জন পরিচালকের সমন্বয়ে পরিচালিত হয়ে আসছে হাসপাতালটি চিকিৎসার মান ও পরিবেশ নিয়েও রয়েছে নানা অভিযোগ স্থানীয়দের অভিযোগ চান্দিনা উপজেলার সদর থেকে প্রায় ২২ কিলোমিটার দূরের একটি বাজারের টাওয়ার হাসপাতাল নামের ওই প্রাইভেট হাসপাতালটিতে অহরহ সিজারিয়ান পদ্ধতিতে সন্তান ডেলিভারি সহ নানা জটিল অপারেশন করা হয় কিন্তু ওই হাসপাতালে কোনো অভিজ্ঞ ডাক্তার আসে না এমনকি সিজারিয়ান করার সময় কল করে কোনো বিশেষজ্ঞ গাইডি ও এনস্থেসি ডাক্তারকে আনা হয় না ওই হাসপাতালের এক আবাসিক ডাক্তার মামা জন সে নিজে মেডিসিনের ডাক্তার সার্জারি ডাক্তার আবার সেই মা ও শিশু রোগের ডাক্তার এমনকি গাইনি ও এনেসথেসি ডাক্তারের কাজ চালিয়ে যাচ্ছেন তাদের এমন কাণ্ডজ্ঞানহীন অর্থলীপী প্রায় ঘটছে নানা দুর্ঘটনা গ্রামের সহচর মানুষকে বেশিরভাগ ঘটনায় দুর্ঘটনা বলে চালিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ বড় কোনো দুর্ঘটনা ঘটলে স্থানীয় রাজনৈতিক লোকদের ছত্রছায়াতে চাপা দিয়ে আসছে একইভাবে প্রসূতি রাবে আক্তার এর মৃত্যুর ঘটনা চাপা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ওই হাসপাতাল কর্তৃপক্ষ ও ভুয়া চিকিৎসকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন অনেকে নিহত প্রসূতি রাবে আক্তারের স্বামী আশিকুর রহমান আশু জানান আমার স্ত্রীর প্রসবপাতা হলে মঙ্গলবার সন্ধ্যা ছটায় ওই হাসপাতালে আনি সন্ধ্যা সাড়ে ছটায় আমার স্ত্রীর সিজারিয়ান ডেলিভারি করে ডাক্তার সারোয়ার জাহান কিছুক্ষণ পর আমাকে জানান আমার স্ত্রীর আরো ওষুধ লাগবে রক্ত লাগবে পাঁচ মিনিট পর বলেন তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসেন অন্য জায়গায় পাঠাতে হবে আমার স্ত্রীর কী সমস্যা হয়েছে জানতে আমরা ওটি রুমে প্রবেশ করতে গেলে তারা আমাদের কাউকে ওটি রুমে প্রবেশ করতে দেয়নি সন্ধ্যা সাতটার পর আমরা জোর করে ওটি রুমে প্রবেশ করে দেখি আমার স্ত্রীর মুখ ঢেকে রেখেছে তারা এ সময় ডাক্তারও ছিল না পরে জানতে পারি ওই ডাক্তার নাকি গানি ডাক্তার না আবার মানুষ ভুয়া ডাক্তার বলেও আমাকে জানাই সরজমিনে বুধবার দোসরা অক্টোবর দুপুরে ওই হাসপাতালে গিয়ে ছজন পরিচালক সহ ডাক্তার সারোয়ার জাহানকেও পাওয়া যায়নি এই ঘটনার পর ডাক্তার মোহাম্মদ সারোয়ার জাহান আত্মগোপন করার পাশাপাশি মোবাইল ফোন বন্ধ রাখায় যোগাযোগ করা সম্ভব হয়নি মোবাইল ফোন বন্ধ পাওয়া যায় ছয়জন পরিচালকেরও নবাবপুর টাওয়ার হাসপাতাল প্রাইভেট লিমিটেড এর সহকারী পরিচালক মাহমুদ সোহাগ মারা গেলেও বাচ্চা সুস্থ আছে বাচ্চাটি পার্শ্ববর্তী হাসপাতালে ভর্তি আছে এটি একটি দুর্ঘটনা এই ঘটনার পর আমরা নিহতের পরিবারের সাথে আলোচনা করে বিষয়টি সমাধান করেছি ডাক্তার প্রসঙ্গে কথা বলতে চলে তিনি আর কিছু বলতে রাজি হননি চান্দিনা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আরিফুর রহমান জানান ঘটনাটি শুনেছি তবে নিহত প্রসূতির পরিবারের কেউ কোনো অভিযোগ করেনি আমাদের কাছে আর ওই হাসপাতালের বিষয়ে আমরা তদন্ত করে ব্যবস্থা নিব চান্দিনা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজমুল হতে জানান এই ঘটনায় কেউ কোনো অভিযোগ করেনি অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে